বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করব, প্রত্যেকে নিজ নিজ টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার করবেন অথবা বিভিন্ন শিক্ষক গ্রুপে আপনারা শেয়ার করবেন, এতটুকু অনুরোধ করছি আপনাদেরকে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের জানার কথা, যেদিন বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বিদায় নিচ্ছেন এবং নতুন যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছিলেন, জনাব সিআর আবরার স্যার দায়িত্ব নিচ্ছিলেন, তখন কথোপকথনে এক পর্যায়ে বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা নতুন শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করে বলছিলেন, আপনি কি ভয় পাচ্ছেন? তখন নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব সিআর আবরার স্যার উনি হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে দিলেন, না, আমি ভয় পাবো কেন? আমি চাচ্ছি যে শিক্ষা সকল বৈষম্য দূরীকরণ করা। এখন আপনাদের মাধ্যমে আমাদের শিক্ষা পরিবারের নতুন অতিথি মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব সিআর আবরার স্যারকে কয়েকটা প্রশ্ন করতে চাই এবং আপনার কাছে দাবি তুলতে চাই। যেহেতু আপনি বলেছেন যে আপনি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা চালু করতে চান, মাননীয় শিক্ষা উপদেষ্টা, একই মন্ত্রণালয়ের অধীনে থেকে একই কর্মঘণ্টা, একই যোগ্যতা, একই কার্যক্রম সম্পন্ন করার পর কেউ পাবে সিকি ঈদ বোনাস আর কেউ পাবে শতভাগ, এটা কি বৈষম্য কিনা? এবার আসেন দ্বিতীয়টাতে যাচ্ছি, যে কেউ পাবে তাদের বেসিক স্যালারির 45 থেকে 60% পর্যন্ত বাড়ি ভাড়া, আর কেউ পাবে থুক বরাদ্দ মাত্র 1000 টাকা, এটা বৈষম্য কিনা? তারপর কেউ পাবে চিকিৎসা ভাতা বাবদ 1500 টাকা আর কেউ পাবে মাত্র থুক বরাদ্দ 500 টাকা, এটা বৈষম্য কিনা? এবার আসেন একবারে নিম্ন পর্যায়ের যারা কর্মচারী আছে, যারা নিরাপত্তা কর্মী এবং নৈশ প্রহরী, যাদের 365 দিনে 365 দিনই কর্মস্থলে থাকতে হয়, তাদের কোনো লিখিত ছুটি নাই, এটা বৈষম্য কিনা সবিনয় আপনার কাছে জানতে চাই। এবার আসেন এর একটু পরে যারা চাকরিতে প্রবেশ করে এনটিআরসিএ এর মাধ্যমে অনার্স মাস্টার্স কমপ্লিট করে, তারা চাকরিতে প্রবেশ করলে তাদেরকে দেওয়া হয় 11তম গ্রেড। আর সরকারি প্রতিষ্ঠানে একই যোগ্যতা নিয়ে যদি সে সহকারী শিক্ষক পদে যোগদান করে, তাকে চাকরির প্রবেশই দেওয়া হয় দশম গ্রেড, এটা বৈষম্য কিনা? তারপর বিএড স্কেল করার পর তাকে দশম গ্রেড দেওয়া হয় এবং বিএড স্কেল কমপ্লিট করার পর 10 বছর সন্তোষজনক চাকরি করলে তাকে দেওয়া হয় প্রথম উচ্চতর গ্রেড, এটা বৈষম্য কিনা? তাছাড়া এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানেই কেউ কেউ আছেন, যেমন আইসিটি শিক্ষক, ধর্মীয় শিক্ষক, কৃষি শিক্ষক, শারীরিক শিক্ষক, তারা চাকরিতে প্রবেশ করার সাথে সাথেই দেওয়া হয় দশম গ্রেড। যারা গণিত, ইংরেজি, বাংলা, সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা শিক্ষক আছেন, তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসলেও তাদেরকে দেওয়া হয় 11তম গ্রেড। এই যে একই সমানে যোগদান করার পর কেউ পেল দশম গ্রেড আর কেউ পেল 11তম গ্রেড, এটা বৈষম্য কিনা সবিনয় আপনার কাছে জানতে চাচ্ছি।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, বৈষম্যের শুরু আছে কিন্তু শেষ নেই। এবার আসেন সিনিয়র সহকারী শিক্ষক আর সহকারী প্রধান শিক্ষকের বেতন স্কেল একই। উনি প্রশাসনিক দায়িত্ব পালন করার পরেও তাকে একই গ্রেডে বেতন দেওয়া হয়, এটা বৈষম্য কিনা সবিনয়ে আপনার কাছে জানতে চাই। তারপর আমার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, যিনি প্রতিষ্ঠানের প্রধান, তিনি এমপিভুক্ত শিক্ষক কেন তাকে ষষ্ঠ গ্রেড থেকে ডিমোশন দিয়ে তাকে সপ্তম গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে, অথচ সরকারি প্রতিষ্ঠানে একজন প্রতিষ্ঠান প্রধান পান ষষ্ঠ গ্রেডে, এটা বৈষম্য কিনা আপনার কাছে সবিনয়ে জানতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, যেহেতু আপনি বলেছেন যে আমি শিক্ষায় সকল বৈষম্য দূরীকরণ করতে চাই, আরও কয়েকটা বৈষম্যের কথা বলি। সাধারণ শিক্ষকরা মাদ্রাসায় তারা দ্বিতীয় উচ্চতর গ্রেড পাচ্ছে না, অথচ স্কুল কলেজে তারা দ্বিতীয় উচ্চতর গ্রেড পাচ্ছে, এটা বৈষম্য কিনা সবিনয়ে আপনার কাছে জানতে চাই। তাছাড়া আরও আছে যে কামিল পাশ করে একজন শিক্ষক যদি মাদ্রাসায় প্রবেশ করে তাকে দেওয়া হয় 11তম গ্রেড এবং স্কুলে প্রবেশ করলে তাকে দেওয়া হয় দশম গ্রেড, এটা বৈষম্য কিনা মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার কাছে সবিনয়ে জানতে চাই। তাছাড়া সরকারি প্রতিষ্ঠানে বদলির ব্যবস্থা আছে, আমাদের কোনো বদলি নাই এবং এই বদলিটা যদি সর্বজনীন হয় সকলেই উপকৃত হয়। এখন সর্বজনীন বদলি না দিয়ে শুধুমাত্র কাউকে অগ্রাধিকার দেয়া, এটা বৈষম্য কিনা মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার কাছে জানতে চাই। আমরা যদি বৈষম্যের কথাগুলো বলি এক এক করে, দেখা যাবে যে 100 পয়েন্ট আপনার কাছে তুলে ধরতে পারবো। আমাদের বৈষম্যের শুরু আছে, শেষ নাই। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যেহেতু হাস্যোজ্জ্বল কণ্ঠে বলেছেন যে আমার প্রথম দায়িত্ব হবে শিক্ষায় বৈষম্য দূরীকরণ করা, আশা করি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এই যে পয়েন্টগুলো বললাম এগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, এর জন্য নতুন করে কোনো অর্থ বরাদ্দের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, অর্থ বরাদ্দের প্রয়োজন পড়ে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা নিয়ে। আর যেহেতু মাননীয় বিদায়ী উপদেষ্টা উনি আমাদের অপ্রতুল বেতন ভাতাদির কথা শুনে উনি রীতিমতো লজ্জিত হয়েছিলেন এবং উনি পণ করেছিলেন যে উনি এমন একটা বেতন ব্যবস্থায় নিতে চান কেউ যেন আর বলতে না পারে যে মাধ্যমিক পর্যায়ে এমপিভুক্ত শিক্ষকরা 12,500 টাকা বেতন পায়। কিন্তু উনি বিদায়ী পথে আবার এই কথাটা বলে গেছেন যে 15-20 বছরের বৈষম্য এক বাজেটেই সমাধান করা যাবে না, আমরা এটা 2 থেকে 3টা বাজেটের মধ্যে সমন্বয় করব। যদি আপনারা এই ধরনের প্রজ্ঞাপন করে দিয়ে যান যে আমরা আপাতত এই বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের আর্থিক স্বল্পতার কারণে এতটুকু এই বাজেটে করলাম, পরবর্তী বাজেটে যেই সরকার আসবে তা করতে বাধ্য থাকবে, এর পরবর্তীতে তারা করতে বাধ্য থাকবে, এই ধরনের যদি সুস্পষ্ট রূপরেখা তৈরি করে দিয়ে যান তাহলে আপনাদেরকে আমরা চিরস্মরণীয় করে রাখব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই যে ম্যানেজিং কমিটি নামক যে একটা ব্রিটিশ শাসন আমাদের মধ্যে চলছে, এই যে আপনারা অ্যাডহক কমিটি দিয়েছেন, অনেক প্রতিষ্ঠান প্রধানরা পালিয়ে বেড়াচ্ছে, তারা কার মন রক্ষা করবে? এক নেতা গিয়ে বলে যে আমার নাম রাখতে হবে, আরেক নেতা গিয়ে বলে আমার নাম রাখতে হবে, এক দল গিয়ে বলে আমার নাম রাখতে হবে, আরেক দল গিয়ে বলে আমার নাম রাখতে হবে।
এই ম্যানেজিং কমিটির সংস্কার করা যায় কিনা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার কাছে সবিনয়ে প্রশ্ন রাখতে চাই। তাছাড়া প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান নিয়োগ সরাসরি এনটিআরসিএ এর মাধ্যমে নেয়ার জোর দাবি জানাচ্ছি। তারপর তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগও আপনারা সরাসরি হ্যান্ডেল করবেন। কোনো প্রকার কোনো নিয়োগ বাণিজ্য ম্যানেজিং কমিটির হাতে থাকবে না, এটা আপনাদের কাছে অনুরোধ করছি। তাছাড়া প্রতিষ্ঠান প্রধানদেরকে যদি আপনারা বদলির আওতায় আনেন, শিক্ষার গতি 100-এর মধ্যে 80% বাড়বে। কারণ একজন প্রতিষ্ঠান প্রধান যখন 15-20 বছর যাবত একটা প্রতিষ্ঠানে থাকেন, উনি জানেন যে এই এলাকার কোন নেতাকে কিভাবে ম্যানেজ করতে হয়। ফলশ্রুতিতে উনি হয়ে যান একজন স্বৈর শাসকের মতন। ওনার কথা যা হবে সহকারী শিক্ষকরা তাই শুনতে হবে, ওনার কথার বিরুদ্ধে কোনো কথা থাকবে না। এই যে ধরেন আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা যদি নিজ বলয়ে বাক স্বাধীনতা প্রকাশ করতে না পারি, আমরা যদি সবসময় মাথা নত করে থাকতে হয়, এটা তো হয় না। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি একবারে আমার নিজের সমালোচনাও করি, আমি যদি আমার প্রতিষ্ঠানে যদি কোনো প্রকার অন্যায় আচরণ করি, আমাকে যেমন নাকি বিচারের আওতায় আনার ব্যবস্থা রাখা হয়েছে, তেমনি সকলকেই যেন এর আওতায় আনা হয় এবং কোনো ম্যানেজিং কমিটির কোনো সদস্য যদি কোনো অন্যায় করে, তাকেও যেন বিচারের আওতায় আনা হয়। সর্বোপরি সকলকেই যেন জবাবদিহিতার আওতায় আনা হয়, এই প্রত্যাশাটুকু আপনার কাছে রেখে এবং আপনার কাছে এই দাবিগুলো, এই বৈষম্যগুলো দূরীকরণের জোর অনুরোধ রেখে আজকের মতন শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।